আমি কলা খাবো। কলাটার কি অবস্থা দেখো, পুরো কালো হয়ে কেমন হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কালকে এই কভারটা কিনলাম ফোনের, কেমন হয়েছে বলো? আশা করি খুব খুব ভালো হয়েছে না? সাইডটা একটু স্টোন সেটিং করা আছে, ব্যাস এটাই কিনেছি। তো এখন আমি খাবো কলা। কলাটার কি অবস্থা দেখো। আমি কলা খাবো। কলাটার কি অবস্থা দেখো, পুরো কালো হয়ে কেমন হয়ে গেছে। না, কলাটার ভিতরটা খুব ভালো আছে, শুধু কলাটাই যা কালো হয়ে গেছে। এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো ঘামেছে জলে, বুঝতে পারছো আশা করি ব্যাপারটা। ফ্রিজে কলাগুলো রেখে দিয়েছিলাম, আর খাবো খাবো করছিলাম, খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম চলো কলাটা খেয়ে ফেলি। তো কি হয়েছে দাঁড়াও ভেতরটা দেখাচ্ছি। ভেতরটা খুব ভালো আছে। কলা ফ্রিজে রাখতে পারো, সমস্যা নেই। কি হয় বলো তো, দাঁড়াও বলছি। ওপরটা একটু বাদ দিলাম কলাটার, কালো হয়ে গেছে কলাটা, কালো বাট ভালো। কলা খাওয়া ভালো, যে কোনো কলাই হোক রোজ একটা করে খেয়ে নেবে, হেলদি, শরীরের জন্য ভালো, বুঝলা? এই দেখো, হুম, এতটা খারাপ না, খোসাটাই যা কালো হয়েছে। আর বলো না, কলাটা দেখো ভেতরটা মোটামুটি ভালোই আছে, ঠান্ডা কলাটা, গাটা কি কালো হয়ে গেছিল, হাসি পাচ্ছিল দেখে। এই হচ্ছে কলা, খোসা ছাড়িয়ে ফেলেছি। যে কোনো কলা, এটা কি কলা কে জানে, এটা বড় কলা, তো যে কোনো কলা খেতে পারো রোজ একটা করে, সাথে কিছু ড্রাই ফ্রুট আর ডাব, মানে ডাবের জল, ব্যাস। এটা প্রচণ্ড হেলদি, প্রচণ্ড। আর সেরকম মানে যারা ডায়েট করে, ডায়েটে তো কলা ড্রাই ফ্রুটস থাকেই, চিকেন এগুলো থাকেই, বাট রোজ কলাটা খাবে। চিকেন ফিকেন আমি জানি না, ডায়েটের কথা আমি যাচ্ছিও না, বাট রেগুলার তুমি কলা ড্রাই ফ্রুটস এগুলো একটু খাবে তোমরা সবাই। ইয়ার কি না, কলাটা কলা কলাই খাচ্ছি, কলাটাকে আবার আলতু ফালতু ভাববে না, কারণ নর্মাল কলা খাওয়ার ভিডিও বলে কলা খাচ্ছি এখন বললাম না। ফ্রিজে রেখেছিলাম গো, বেশ ভালোই আছে। প্রথমে ভাবলাম যে নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, ভেতরটা কালো হয়ে যাবে, কিন্তু না, ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা কলা। আমি তো আগে আমি কলা ভাতের মধ্যে চটকে ছোটোবেলায় খেতাম, কলাটাকে চটকাতাম, তারপর দুধ দিতাম, দিয়ে খেয়ে নিতাম, ভাত দিয়ে দুধ দিয়ে কলা।
অনেকেই খায়, ভালো, খারাপ কি, অনেকেই হয়তো খায়। আম দুধ দিয়ে ভাত খায়। কলা খাও, কলা খাও, সবাই কলা খাও, কলা খাওয়া খুব ভালো। আমি কলাগুলো সব ফ্রিজে ঢুকিয়ে গাটা কালো হয়ে গেছিলো, ভাবছিলাম কলাটা খাবো, গাটা কালো হয়ে গেছে, ভেতরটা বোধহয় নষ্ট হয়ে গেছে, ফেলে দেবো। তারপর ভাবলাম ছাড়িয়ে দেখি কী অবস্থা, তাহলে না ঠিকই আছে মোটামুটি। হ্যাঁ, আর খেয়ে নিলাম। এই কলাটা আমার খেতে দারুণ লাগে। ছোটো কলাগুলোর থেকেও আমার কলা দিয়ে পাউরুটি খেতে ভালো লাগে, দুধ কলা দিয়ে ভাত খেতে ভালো লাগে, সাবুতে কলা মেখে খেতে ভালো লাগে, শুধু মুখে কলা খেতে ভালো লাগে। রাতেও মাঝে মাঝে আমি কলা খেয়ে নিই, রাতে ভোরবেলা মানে কলা থাকলেই আমি সামনে কলা খাবো, এটাই হচ্ছে ব্যাপার। মানে কলা সামনে মানেই আমি কলা খাবো, ভালো তো ভালো। আরও তো কলা সবেতেই খাই। খাও খাও কলা খাও, কলা খাওয়া হেলদি। কলা সবই ভালো লাগে, খোসাটা বাদে, তাই না? কলা কাঁচা অবস্থায় খায়, পাকা অবস্থাতেও খায়। ভেতর শিরাটা মানে ওই এটা কি এটা কি বলতো, কলার ভিতরে যে শিরাটা থাকে না মিডিলে, ওটা ওটা ভালো লাগে খেতে। ঠিক আছে, চলো কলা খাওয়া হয়ে গেছে, তোমরা কলা খেয়ে নাও, আমি খোসাটা ফেলে আসি, কেমন? টাটা।